হ্যালো বন্ধুরা, দেখেন মানুষ কত নির্মম হলে এরকম মেরে ড্রেনের মধ্যে রাখতে পারে। দেখেন দেখেন এখন তোলা হচ্ছে, তোলা হচ্ছে, পুলিশ আসছে, অনেক অনেক মানুষ জড়ো হচ্ছে এই ঘটনা দেখার জন্য। দেখি ভাই, একটু এই ভিডিওটা একটু নেই ভাই।
দিতাছে চাইছি।
দেখেন বন্ধুরা, এই যে অনেক অনেক মানুষ জড়ো হচ্ছে, দেখেন কতটা নির্মম হলে মানুষ এই ঘটনা ঘটাতে পারে। দেখেন দেখেন দেখেন, এই যে ময়লায় চেহারাটা বোঝা যাচ্ছে না, এখনই চেহারা দেখানো যাবে।
ভাই একটু যাইতে দেন ভাই, একটু যাইতে দেন।
দেখেন আমি তো কাছে যেতে পারতাছি না মানুষের ভিড়ে।
ওদিকে দাও।
এই দেখা যাবে রে বাইরে
দেখেন এইমাত্র তোলা হচ্ছে, তোলা হয়েছে উপরে ড্রেনের থেকে।
কি অবস্থা।